নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। শেয়ার করবো আজকে চাইনিজ স্টাইলে শেজওয়ান চিকেনের রেসিপি। চাইনিজ রান্না খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। রেস্টুরেন্ট স্টাইল শেজওয়ান চিকেন কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আজকে শেয়ার করব তারই রেসিপি। খুব সহজেই কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। এর জন্য বোনলেস পিস নিয়ে নিয়েছি আমি। বোনলেস পিসগুলো একটু লম্বা লম্বা করে কাট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। সাথে দেব রসুন এক চামচ, মানে রসুন পেস্ট এক চামচ, আদার পেস্ট এক চামচ, আর দিলাম পরিমাণ মতো নুন। সাথে দিলাম এক চামচ ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ভর্তি গোলমরিচ গুঁড়ো আর এক চামচ শেজওয়ান সস। শুধু এই শেজওয়ান সসটা কিনে নিলেই কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবেন একদম রেস্টুরেন্টের স্বাদের শেজওয়ান চিকেন। খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি চিকেনের গায়ে সব কিছু। এইবারে আমি ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার জন্য একটা ঢাকা দিয়ে। এক ঘন্টা পর আমি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। দেখুন এক ঘন্টা পর ঠিক এরকম হয়ে যাবে। এইবারে একটা একটা করে টুকরো আমি ভেজে নেব তেলেতে। এখানে আমি সাদা তেলের ব্যবহার করেছি। সাদা তেলের মধ্যে একটা একটা টুকরো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে নাড়াচাড়া করব না, তাহলে ওই দিকটা কোটটা ভালো হবে না। প্রথমে একটা দিক হতে দেব, যখন লাল হয়ে যাবে তখন আমি উল্টে নেব, তাহলে কোটিংটা কিন্তু খুব ভালো হবে। এই যে সুন্দর করে লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। পরের ব্যাচেও দিয়ে দেব বাকি চিকেনগুলো। চিকেনগুলো কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে, তবেই ভালো লাগবে, কেননা শেজওয়ান চিকেন কিন্তু এরকমই হয়। সেকেন্ড ব্যাচের চিকেনগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইবারে এখান থেকে তেলটা আমি কমিয়ে দেব। ফ্রাই করতে গেলে একটু বেশি তেল লাগে, তেলটা কম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুনের কুচি। রসুনটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে লম্বা করে কাটা ক্যাপসিকাম। শেজওয়ান চিকেনে ক্যাপসিকামের ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি কিছু ক্যাপসিকামের ব্যবহার করেছি। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ছোট করে কাট করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে মেন সসটা। এখানে আছে শেজওয়ান সস, সয়া সস আর রেড চিলি সস। চাইনিজ রান্নায় এই সসটাই কিন্তু আসল। এই যে শেজওয়ান সসের ব্যবহার করেছি, এর ফ্লেভারেই কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের স্বাদটা আপনি পাবেন। সসটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু চামচ মধু দিচ্ছি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, যেহেতু অনেকটা সস ব্যবহার করা হয়েছে। সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়ো একটুখানি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু।
এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। খুব ভালো করে কোট করে নিচ্ছি যাতে সসগুলো খুব ভালো করে চিকেনের গায়ে লেগে যায়। যদি আপনি ড্রাই খেতে চান, মানে শেজওয়ান চিকেন ড্রাই খেতে চান, তাহলে এই পর্যায়েই রেখে দেবেন, আর কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই। কিন্তু আমি একটুখানি গ্রেভি বানিয়েছি, আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেইটা দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দু মিনিট একটুখানি ঢেকে দেবো। দু মিনিট পর ঢাকা খুলে নিলেই রেডি হয়ে যাবে গ্রেভি শেজওয়ান চিকেন। দেখুন তৈরি হয়ে গেছে গ্রেভি শেজওয়ান চিকেন। উপর থেকে আর একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে স্প্রিং অনিয়ন আজকে ছিল না। রেস্টুরেন্ট স্টাইল শেজওয়ান চিকেন কিন্তু একদম রেডি। সাথে নিয়ে নিন নুডলস অথবা ফ্রাইড রাইস।